আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে সহিশুদ্ধ তেলাওয়াত শিখাবো সূরা তাকাসুর। তাকাসুর অর্থ প্রাচুর্য। সূরা তাকাসুর কোরআনুল কারীমের একশো দুই নম্বর সূরা। এই সূরাটি মক্কা অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা আটটি। আজকের ক্লাসে এই আটটি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে সহিশুদ্ধ তেলাওয়াত শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। হামজা জবর আ, আমেল বেল আমার সাথে আল, হা খাড়া জবর হা, মুখ খোলা থাকবে, আল হা একালিপ টান, কাপ পেশ কু, মিম পেশ মু, কুমু, আল হা কুমু, এই মু মিলবে তায়ের সাথে মুত, তাই তাই যদি দুইবার মুত, পরে তাই জবর তা, মুত্তা, কাফ আলিফ জবর কা, মুত্তা কা, সাপেশ সু, রপেশ রু, সুরু। এখানে আসছে অক্ফে তাম, থামবো আমরা, এখানে অক্ফ করবো। অক্ফ করলে লাস্টের অক্ষরে কী হয়ে যায়? সাকিন হয়ে যায়। তাহলে সু মিলবে রয়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, রুবাত হয়ে সুর হবে, এই সু মিলবে রয়ের সাথে সুর। আল হা কুমুত্তাকাসুর, হা একালিপ টান আর কা একালিপ টান, আর টান নেই। আল হা কুমুত্তাকাসুর, সু নরম করে, আল হা কুমুত্তাকাসুর, হা জবর হা, কণ্ঠনলিতে চাপ দিয়ে হা মিলবে তাইয়ের সাথে হাত, পরের তাই খাড়া জবর একালিপ টান, হাত্তা, ইয়া খালি পড়া লাগবে না। ঝাপেশ ঝু, ঝু মিলবে রয়ের সাথে ঝুর, রয় সাকিন রমটা ঝুর, ঝুর জিব্বা নিশ্চিতাতে চাপ দিয়ে সফির হরফ ঝুর, হাত্তা ঝুর, তাপেশ তু, মিম পেশ মু, মু মিলবে লামের সাথে মূল, তুমুল, হাত হাসাব দিয়ে হাত্তা ঝুর তুমুল, মিম জবর মা, কফালি জবর ক, মাদের হরফ কালিপ টান, মা ক, বাজির বি, রজবর র, মা ক বি র। এখানে আসছে স্টেশন, থামবো, থামলে আমরা জানি লাস্ট অক্ষরে সাকিন হয়ে যায়, তাহলে মনে মনে সাকিন দিলে এই বি মিলবে রয়ের সাথে বীর, মা ক বীর, হাত্তা জুর তুমুল মা কবির, ক কা হবে না কিন্তু, হাত্তা জুর তুমুল মা কবির, কাব জবর কা, কামেল বেলামের সাথে কাল, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ একালিপ টান, কাল্লা, কাল্লা, সিন জাবর সা, সামেল ওর সাথে সাও, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সাও, ফা জাবর ফা, সাউফা, কাল্লা সাউফা, তা জাবর তা, তামেল বা আইনের সাথে ত, লাম জাবর লা, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, তা লা মু, নুন জাবর না, কাল্লা সাউফা তা'লামুনা। এখানে আসতে স্টেশন থামবো, থামলে আমরা জানি লাস্ট করে সাকিন হয়ে যায়। এখানে পেশের বামে অসাকিন, মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট করে সাকিন হয়ে যাবে। এই মু মিলবে নুনের সাথে, মুন, কাল্লা সাউফা তা'লামুন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন। সাপেশ সু, জিব্বার আগে তাতে লাগায় সু, সু মিলবে মেমের সাথে, মেমে তাসদিদ অজীব গুন্না, সুম, পরের মেমে জবর মা, সুম মা, কাব জবর কা, কা মিলবে লামের সাথে কাল, লামে তাসদিদ দুইবার, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কাল্লা, সুম্মা কাল্লা, সিন জবর সা, সামেল বাবার সাথে সাউ, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সাউ, ফা জবর ফা, সাউফা, সুম্মা কাল্লা সাউফা, তা জবর তা, তামেল বা আইনের সাথে ত, লাম জবর লা, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিপ টান, নুন জবর না, মু না, এখানে হবে অক্ষ, অক্ষ হলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, তখন এই মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাব জবর কা, কামেল বে লামের সাথে কাল, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, এখানের মতোই কাল্লা, কাল্লা কাল্লা একই, কাল্লা লাম জবর লা, লামেল বাবার সাথে লাউ, কাল্লা লাউ, তা জবর তা, তামেল বা আইনের সাথে ত, লাম জবর লা, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, নুন জবর না, মু না, তা'লামুনা, কাল্লা লাউ তা'লামুনা, আইনজের ই, ই মিলবে লামের সাথে ইল, মিম জবর মা, মা মিলবে লামের সাথে মাল, ইল মাল, এই কণ্ঠনালীতে চাপ দিয়ে ইল মাল, ইয়া জবর ইয়া, কবজের কই, কি মিলবে ইয়ার সাথে কই, জেরের বাম ইয়া সাকিন একালিপ টান, নুন জের নি, কই নি, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। কি মিলবে নুনের সাথে কিন, জিব্বার গোড়া থেকে ইলমাল ইয়াকিন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
লাম জাবর লা, তা জাবর তা, র জাবর র, রা হবে না, লাতা র, অপেশ উ, উ মিলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজীব গুন্না, উন পরে নুনে জবর না, এই না মিলবে এই লামের সাথে নাল, উন নাল, লাতারা উন নাল। জিম জবর যা, হাজের হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হি মিলবে ইয়ার সাথে, হি জেরের বাম ইয়া সাকিন একালিপ টান, মিম জবর মা, হি মা, এখানে আসছে অক্ষ, এখানে অক্ষ থামলে লাস্টে করে সাকিন হবে, এই জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ মাদে আরতি তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। হি মিলবে মিমের সাথে, হিম কণ্ঠনালীতে চাপ দিয়ে হিম, লাতারাউন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম। সাপেশ সু নরম করে জিব্বার আগা দাঁতের গায়ে, সু মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ অজীব গুন্না, সুম পরের মিমে জবর মা, সুম মা, লাম জবর লা, তা জবর তা, লাতা, র জবর র, লাতা র, অপেশ উ, উমলবে নুনের সাথে, উন নুনে তাজদিদ অজীব গুন্না, উন পরের নুনে জবর না, উন না, হা আলিফ জবর হা, লাতা র উন না হা, একালিপ টান, হা আলিফ জবর হা, আইন জবর আ, আমেল বিয়ার সাথে আই, কণ্ঠনালীতে সব দিয়ে আই, নুন জবর না, আই না, এই না মেলবে লাম সাথে নাল, আই নাল, ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া, কবজের কি, কিমেল বিয়ার সাথে কি, জিব্বার গোড়া থেকে জেরে বা মিয়া সাকিন একালিপ টান, কি নুন জেরনি কি নি, এখানে হবে অক্ষ, অক্ষ হলে আমরা জানি মাদের হরফের পরে হরফ অক্ষ হলে মাদের তিন আলিফ টান হয়ে যায়, লাস্ট করে মনে মনে সাকিন হয়ে যায়। কি মিলবে নুনের সাথে, কিন, আইনাল ইয়াকিন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সাপেশ সু নরম করে, সু মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ অজীব গুন্না, সুম পরের মিমে জবর মা, সুম মা, লাম জবর লা, তাপেশ তু, তু মিলবে সিনের সাথে তুস, শক্ত হবে জিব্বা নিচে তাতে চাপ দিয়ে ছবির হরফ তুস, লাতুস, হামজা জবর আ, লাম পেশ লু, লু মিলবে নুনের সাথে অজীব গুন্না, লুন, নুন জবর না, লুন না, লাতুস আলুন না, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওর সাথে ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, মা ই, জাল দুজের জিন, মা ই জিন। এখানে হচ্ছে তানবিন, তানবিনের পরে হচ্ছে আইন, ইজার হবে, স্পষ্ট হবে, গুণ্য হবে না। মা ই জিন, আইন জবর আ, কোন হলতে সব দিয়ে নুন জের নি, নিমেলবে নুনের সাথে নুনের তাসদিদ অজীব গুন্না, আনিন পরে নুনে জবর না, আনিন না, আইন জের এই, হিমেল বিয়ার সাথে এই কণ্ঠ হলতে চাপ দিয়ে একালিপ টান, জেরের বা মিয়া সাকিন, ই মিমজের মি, ই মি, এখানে হবে অক্ষ, অক্ষ হলে আমরা জানি মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদার দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। তাহলে ই মিলবে মিমের সাথে, ইম। লাতুস আলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, লাতুস আলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি সিদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।